আচ্ছা, বুঝছি।
বা তো ড্রয়িং অনুযায়ী ফর্মা, তো কাগজ দিয়ে ফর্মা বানাই বা ওলা ডিজাইন করি। ওই যে পালং বা চেয়ার বা সোফা।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কয়েকদিন আগে আমি একটি শর্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, আর সেখানে একজন ফার্নিচার মিস্ত্রির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো সেই ফার্নিচারের মিস্ত্রির সমস্ত বিবরণ আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো অনেকেই আমাকে এই ভিডিওতে রেসপন্স করেছেন যে ওনার ভিডিওটা সামনে নিয়ে আসার জন্য। আর একটু দেরি হয়ে গেছে সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে। আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, সেজন্য একটু দেরি হয়েছে। তো এখন আমি আপনাদের সামনে সেই ভিডিওটি উপস্থাপন করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি একটু লম্বা হলেও এখানে ওনার সমস্ত বৃত্তান্ত আমি তুলে ধরেছি, ওনার কিভাবে এত ছোট থেকে এত বড় একজন ব্যবসায়ী হলেন আর কিভাবে এবার তিনি এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে চলুন দেখে আসি আজকের আমার এই ছোট্ট ভিডিওটি।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ ইফতেখার হোসেন। তিনি বিয়ানীবাজার থানার লাউতা ইউনিয়নের টিকরপাড়া গ্রামের বাসিন্দা। তিনি 2006 সালে ফার্নিচারের কাজে যুক্ত হয়ে যান আর সেখান থেকে তার কর্মজীবন শুরু হয়। লাউতা ইউনিয়নের টিকরপাড়া গ্রামের মধ্যেই তিনি একটি প্রতিষ্ঠান তৈরি করেন 2015 সালে। সেখানে এখন প্রায় 10-15 জন লোক তার প্রতিষ্ঠানে কাজ করেন।
এটা যাইব মুল্লাগাম।
মুল্লাগাম।
ইউনিয়নের মুজোবাড়ি করছে, মুজোবাড়ি যাইব, মুল্লাগাম মুজোবাড়ি।
আচ্ছা। তো আর কেমন আছে আপনারা তো সেট?
আর এখন তো সেট একটা ডেলিভারি হইব। আর সামনে আমরা বিয়া একটা, যার কারণে আর এখন আর অর্ডার নেই আর না। বিয়া করে অর্ডার কিছু আছে, এগুলো বিয়া করে খাবো।
আপনি দেখলাম ভাই এদিন তো সবজি
উনি হচ্ছেন উনার বার্নিশের মিস্ত্রি। তো উনার বাজারেও একটি প্রতিষ্ঠান আছে। আর উনার সম্পর্কে আরেকদিন আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই উনার সম্পর্কেও আপনারা জানতে পারবেন।
বাজারেও দোকান আছে।
তো সমস্ত বার্নিশের কাজ উনি করে থাকেন। উনার সাথে আর উনার আরো লোকজন আছেন, এই আছেন অনেকজন লোক আছেন এখানে।
আমার কেমন ব্যস্ততা রে ভাই?
ব্যস্ততা ভাই, খুব ব্যস্ততা।
তো উনাকে প্রায় আমিও একটু ঠাট্টা করে নিলাম মাঝে মধ্যে। উনার সাথে প্রায় সময় উনার দোকানে বসে আমি লাইভ করি।
অনেক বরকত দান করুক তার।
তো শুনুন, উনারা আরো কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে।
এখন ব্যস্ত হয়ে গেল।
তুমি কিতা কাম করো রে ভাই?
ভাই, আমি তো কাঠ মিস্ত্রি কাম করি।
কাঠর কাম করো নি?
জি, জি। কাঠর কাম কিতা, ওটা বানাই।
কাঠর কাম মানে ওটা বানাও তুমি না?
বানাই আমি।
আচ্ছা। আর এরা নি বার্নিশর মিস্ত্রি সারা। তো কোথায় কতজন আছেন তো আপনারা?
আমরা ইনো আইজ আইছেন না, আরো দুইজন আইছেন না, 10 জন আছে।
10 জন।
10 জনে কাজ করি পার্মানেন্ট।
পার্মানেন্ট 10 জন।
এখন তো আছে তিন, তিন, ছয়, সাত, আট জন আছে, আরো দুইজন না।
দেখরা নি ভাই, কাম কিন্তু খুব গর্জিয়াস কাম। আমার ভিউয়ার্স সকলে দেখরা, অবশ্যই তোমার তাদের আরো কিছু অর্ডার আইতে পারে।
অবশ্যই, অবশ্যই।
আপনারা চাইলে এখান থাকিয়া উন্নত মানের ফার্নিচার নিতে পারবা। মিস্ত্রি অকল খুব দক্ষ মিস্ত্রি, পূর্বপুরুষ থাকি এরা দক্ষতার সাথে কাম করিয়া আইরা।
তিনি যখন ফার্নিচারের দোকানে কাজ করতেন, তখন তার কাছে গ্রামের লোকেরা কিছু অর্ডার নিয়ে আসতো, যেমন একটা পালং কিংবা একটা ওয়ার্ডরোব কিংবা একটা আলনা। তখন তিনি এটা ওই কাজের ফাঁকে ফাঁকে তিনি করে দিতেন। দোকানের কাজের ফাঁকে ফাঁকে তিনি রাত্রেবেলা এসে এই কাজগুলো করতেন। তো উনি অনেক শ্রম করে দিয়েছেন কাজের মধ্যে, সেজন্য তিনি আজকে সফল হতে পেরেছেন। আর এই যে দেখুন, ওনার কাজগুলো কি সুন্দর মসৃণ, খুবই ফিনিশিং কাজের মধ্যে। সেই দিক বিবেচনা করে তিনি চিন্তা ভাবনা করলেন, 2015 সালে এখানে একটা ফার্নিচারের দোকান দিয়ে দেবেন গ্রামের মধ্যেই। আর যেই ভাবনা সেই কাজ, একটা দোকানও পেয়ে গেলেন। সাথে সাথে তিনি দোকানটা নিয়ে নিলেন। আর সেখান থেকে তিনি এখন কন্টিনিউ এই দোকানেই কাজ করেন। এখন আর কোথাও যাওয়া লাগে না, এখানে অনেক অর্ডার আসে। আপনারা শুনুন ওনার মুখে কিছু কথা।
চেয়ার ডিজাইন করিয়ার, ফর্মা বানাইয়ার।
চেয়ারর ফর্মা।
ড্রয়িং। ক্যাটালগের চেয়ার হইতো।
ওটা ক্যাটালগ দেখি দেখি সারা কাম করইন না কিতা?
যেহেতু ক্যাটালগ থেকে, অনলাইন থেকে কাস্টমারের পিকচার দিলে আমারে।
আচ্ছা।
বা আমি পিকচার দেখি, আমি আমার ব্রেন থেকে আমি ফলে ড্রয়িং করি।
আচ্ছা, বুঝছি।
বা তো ড্রয়িং অনুযায়ী ফর্মা, তো কাগজ দিয়ে ফর্মা বানাই, বাদে ওলা ডিজাইন করি। ওই যে পালং বা চেয়ার বা সোফা, ওয়ার্ডরোব, আমার পিকচার দিলেই হয়ে যায়।
আমি তো দেখলাম তো বাক্কা কাম আয় বা তোমার ইনো সেট কাম মালও দেখা বাক্কা, এটা কেমন কিতা হয় বা ইনো তুমি তো এখান পড়ি গেছে গ্রামর ভিতরে, ওই হিসাবে এখানোর মানে তোমার কিলাখান ইনোর ব্যবসার ইয়ো কিতা থুড়াতা আমরারে কও চাইন, আমরার অডিয়েন্স অকলে হুনউক্কা।
আমার বিজনেস আলহামদুলিল্লাহ ভালা চলের, আল্লায় মায়া করে। এখন ঠিক আছে, গ্রামও অইলেও আমার বাড়িগ্রাম যে বাজার আছে বা বিভিন্ন বাজার আছে, আমার শোরুম নাই বাজারও, কিন্তু আমার গ্রামও আমার বিজনেস আলহামদুলিল্লাহ ভালা চলের, এই বাজারের মতো চলের। সবসময় কন্টিনিউ আমি বিজি থাকি এই বিজনেস নিয়া, এই কাম নিয়া। দূর দূরান্ত থাকি কাস্টমার আসেন, আমার অর্ডার আয় ওখানে। সিলেট থেকেও, সিলেট যতটুকু দূর, অতটুকু দূর হয়ে আমার কাস্টমার আছে। ইবা আজিমগঞ্জ, ইবা সারাবই, শেওলা, দুবাগ, কাকরদি, নেরাউদি, আহাজনা, লাউজারি, তা অনেক কাস্টমার আমার আছে। ওখান থেকে মাল নেই।
ও, তোমার
আমার এলাকার মানুষে তো নেইন নেইন, অন্য কাস্টমার, আমার আত্মীয়
মানে এই কামগুলা, মানে তোমার এই যে কাম দেখিয়া মানে অন্য খানো গেলে হেরা এরারে বাতাইয়া দেইন, মানে আপনার অনো আইবার লাগি, ওলাখান নি না?
জি, ওরকম। আর যে আমার কাছ থেকে সবরে তো আসলে খুশ করা সম্ভব নয়, তবে কেউ যদি আমার কাছ থেকে কিছু নেইন, তে আশা খুশ হইন, বাদে রিপ্লাই আবার যে কোনো জিনিস প্রয়োজন পড়লে নেইন, বা ওনার আত্মীয় জন কিছু লাগে, তে এনে ইনভাইট করেন, নেইন আমার কাছ থেকে। আর আমি আলহামদুলিল্লাহ সীমিত লাভে আমি সেল করি, আর নিজে কাজ করি তো, এরপরে আমার চলের বিজনেস আলহামদুলিল্লাহ, সব আল্লাহ মায়া।
এখানে ও দূর দূরান্ত থেকে আওয়ার অর্থ হইলো মানে আপনি একটু অন্য জায়গা থেকে একটু সুলভ মূল্যে দেন, এরপরে মানে যারা এরাও মরইন না, আপনিও যেলা মরইন না, ওলান বাটে আপনার ইয়ে করইন, মানে এরা মানে দামর দিক দিয়েও সাশ্রয় পায়, কামর দিক দিয়েও সাশ্রয় পায়, ওলাখান কিচ্ছু।
জি, জি, ফার্নিচার তো শখ করি কাস্টমারে বানায়। এখন শুধু তো ফার্নিচার তো অনেক অনেক মূল্য আছে, একটা পালঙ্গের মূল্য আছে 40 থেকে 45 হাজার বা 50-55 হাজার, একটা ওয়ার্ডরোবের মূল্য আছে 17 হাজার থেকে 20 হাজার, 30 হাজার, 40 হাজার, একটা অনেক প্রাইস, বড় বিগ বিগ অ্যামাউন্ট। এখন বিগ অ্যামাউন্ট, এখন তো সবে সবাইকে বিশ্বাস করে না, যে যাকে বিশ্বাস করে তাকে অর্ডার দেব। আমাকে হয়তো তারা বিশ্বাস করেন, আমাকে অর্ডার দেন, এরপরে আমি চেষ্টা করি বিশ্বাসের মর্যাদা রক্ষা করার জন্য। এই যে কাঠ দিয়ে আমরা ফার্নিচার বানাই, এটার মাঝে অনেক জালিয়াতি করা যায়। আমি আসলে এরকম কিছু করি না, আমার কাস্টমারে আমার জানইন আমি জালিয়াতি করি না, এর কারণে কাস্টমার নিয়ে ভালো পায়।
আমরাও জানি ব্যবসার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হইলো, একটা হইলো সততা। সততা ঠিক থাকলে ব্যবসাত উন্নতি করা যায়, এখন আমরাও জানি। তো আপনি আমার যতটুকু ধারণা লর, মানে এই দিক দিয়া আপনার মূলটা ঠিক আছে, যার কারণে অত দূর দূরান্ত থাকি আপনি এই কাজর ইয়ে পাইন।
জি, ইনশাআল্লাহ, এই বিষয়ে অনেক চেষ্টা করি কাস্টমার খুশ রইতা, কাস্টমারে আমার কাছে অর্ডার দিছইন, এতে আমার সীমিত প্রাইসে বেচছি। যদি দেখা যায় আমার লাভ কম হয়, তাইলেও কাস্টমারে আমি ঠগার কোনো চিন্তা ধারণা করি না। আমি লাকড়ির মাঝে আছে না নি ফলক বা অন্য জাত লাকড়ি মিক্স করা, এইসব করি না। আমি সঠিক লাকড়ি দিয়ে, আকাশি লাকড়ি দিয়ে বিজনেস করি। কেউ যদি কাঁঠাল অর্ডার করে, তো কাঁঠাল লাকড়ি দিয়ে, মানে মিক্স করি না। কাজের মাধ্যমেও ফিনিশিং দেওয়ার, ক্লিয়ার করি ফিনিশিং করার চেষ্টা করি। চেষ্টা অনুযায়ী, বাকি বাদ আল্লাহর ইচ্ছা।
আমরা সকলেই জানি সততাই হচ্ছে ব্যবসার মূল চাবিকাঠি। তো ওনার মাঝে সেই দক্ষতা আছে। আর এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।